আজকে আজকে কি দিবস? এই এই আন্তর্জাতিক
নারী দিবস।
আন্তর্জাতিক নারী দিবস। আজকে আন্তর্জাতিক ঘুরিয়ে ঘুরিয়ে করবে নারী দিবস। হ্যাঁ, আজকে আটই মার্চ। এ দাঁড়াও, আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে আমাদের অঙ্কুর আইসিডিএস এর সেন্টার থেকে আমরা সমস্ত নারীদের, সমস্ত মা বোন, আমার যারা কিশোরী রয়েছে, যারা বাচ্চার মা রয়েছে, যারা বাচ্চার গার্জেন, সবাই নারীদেরকে আমি অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা আজকে দিনে জানালাম। আমাদের নারীরা, মেয়েরা মেয়েরা কত কোনো দিক দিয়ে পেছিয়ে কি? এই আটই মার্চ আমেরিকা নিউ ইয়র্কে ঘোষণা করেছিল মেয়েরা সমকাজে সমবেতন, সমকাজ, যা কাজ ছেলেরা করবে মেয়েরা যদি ওই কাজই করে এক বেতন মাইনে দিতে হবে। আগে কিন্তু ছিল না এক বেতন দেওয়া। এখন তোমরা দেবে মাঠে কাজে গেলে, মাঠেই ধরলাম ক্ষেত মজুরি, যারা মাঠে কাজে যাচ্ছ তোমাদের যা মজুরি ছেলেদের এক মজুরি তো। আচ্ছা, মেয়েরা সেই জন্য মজুরি এখন একটা জায়গা তবু এসেছে, কিন্তু আমরা মেয়েরা তবুও কিন্তু এখনো পেছি, কিন্তু খানিকটা এখনো আছি, ন্যায় বললে ভুল হবে, কিন্তু আমরা মেয়েরা অনেক দিক দিয়ে এগিয়ে। কোনো কাজ ছেলে মেয়ে বলে ভাগ আছে কি? এখন প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজই আমরা মেয়েরা সমানভাবে কিন্তু করছি। ছেলেদের সঙ্গে কাজে কাজ মিলিয়ে হোক, আমরা চাকরিতে যারা চাকরি জায়গায় চাকরি করছি, শিক্ষিকা করছি, আর প্রফেসর হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, লেবার হচ্ছে, এমনকি টোটোগুলো ছেলেরাই চালাচ্ছিল। আমি দেখছি কটা মেয়ে দেখছি ভাতারে এখানে নিয়ে নিয়ে মেয়েগুলো টোটো শুদ্ধ চালাচ্ছে। তাহলে এখন ছেলে মেয়ের মধ্যে কোনো ফারাক নেই, বরঞ্চ ছেলের মেয়েরাই বেশি এগিয়ে আসছে। তুমি ভাতার কলেজে দেখবে শুধু মেয়েদের ভিড়, মেয়েরাই কলেজে যাচ্ছে, আর ছেলেগুলো কি করছে, সেভেন এইট পড়তে না পড়তেই সব বাইরে কাজে চলে যাচ্ছে। তাতে তখন চোদ্দ বছর পনেরো বছর বয়স, শিশু লেবার, ছেলেগুলো সব কি করছে, বাইরে কাজে চলে যাচ্ছে দুটো পয়সার জন্য। অভাব জানি, কিন্তু ছেলেদের পড়ার দিকে আগ্রহ নেই। আমাদের মেয়েরা কিন্তু পড়ার দিক দিয়ে প্রচুর আগ্রহ, ঘুরে ঘুরে করো। সেই জন্যে আমরা চাই সমস্ত ছেলেই বলো মেয়ে বলো সকলকে লেখাপড়ার ব্যাপারে উদ্যোগ নিতে হবে। মানুষ শিক্ষাই আনে চেতনা, আর চেতনায় ঘটায় বিপ্লব, তাই তো? সেই জন্য শিক্ষা আমাদের সব মানুষের মেয়েদের দরকার। আমরা শিক্ষা যত আনতে পারবো, এই জন্য বাচ্চাদের প্রতিদিন তোমরা স্কুলে পাঠাবে, মেয়েদের শিক্ষার দিক দিয়ে বেশি করে নজর দিতে হবে। এখন ছেলে মেয়ে বলে কেউ আলাদা করে ভাগ করে না। সেই জন্য আমরা চাইছি নারীর শিক্ষা উন্নতি হোক, নারীরা আরো এগিয়ে যাক, আরো উন্নতি হোক। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনিও নারী। আমাদের দেশের হচ্ছে যে অর্থমন্ত্রী রয়েছে, তিনিও নারী। নারীরা সব দিক দিয়ে এগিয়ে আছে। সুতরাং আমরা চাইছি নারীরা সব দিক দিয়ে উন্নতি হোক। সেটার জন্য আমরা আজকে সমাজকে একটু আলোচনা করলাম। ঘরে বসে জায়গা নেই, ঘরে জায়গাটা সংকীর্ণ বলে আজকে বাইরে বসে করলাম, এবং আমরা সকলে শপথ নিলাম, শপথ নিচ্ছি যে আমরা এগিয়ে আছি, আমরা জয় করছি, আমরা জয় করব। সবাই হাত তুলে দাও, হাত। আমরা জয় করছি, জয় করব। আমরা আন্তর্জাতিক নারী দিবসের শপথ নিচ্ছি, মেয়েরা শিক্ষা শিক্ষায় শিক্ষিত করব। বলো, মেয়েদের শিক্ষায় শিক্ষিত করবই, করবই, তাই তো? মেয়েরা সব দিক দিয়ে এগিয়ে যাবই, জোরে যাবই। ঠিক আছে, সকলকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। তোমাদের কিছু বলার থাকলে তোমরা বলো, হাত তুলে দাও।